ব্রাজিল ফুটবল ফেডারেশনের কার্যকলাপ খুবই হতাশ, শুধু হতাশ না, খুবই ডিসঅ্যাপয়েন্ট। শুধু ডিসঅ্যাপয়েন্ট না, এতটা মানে দায়িত্ব জ্ঞানহীন আমি আসলে বুঝতেছি না। যেখানে দুই হাজার পঁচিশ আন্ডার টোয়েন্টি কোপা আমেরিকা শুরু হবে হচ্ছে চব্বিশ তারিখে, আজকে হচ্ছে এগারো তারিখ। আর্জেন্টিনা তাদের দল ঘোষণা করছে আরো এক সপ্তাহ আগে। অন্যদিকে অন্যান্য সবগুলো দল পেরু, ভেনেজুয়েলা, উরুগুয়ে, মেক্সিকো সবাই দল ঘোষণা করে ফেলছে আন্ডার টোয়েন্টি কোপা আমেরিকার জন্য। ব্রাজিল এখনো দল ঘোষণা করে নাই। আর্জেন্টিনা শুধু দল ঘোষণাই করে নাই, তারা এখন প্র্যাকটিস শুরু করে দিছে। তাহলে প্রস্তুতি তো তারা আগে থেকে নিচ্ছে। এখন সামনে যে আপনার কোপা আমেরিকা এবং তার জন্য আপনি দল ঘোষণাও করবেন কবে, বা আপনি প্র্যাকটিস করবেন কবে, এবং আপনার পরিকল্পনা সাজাবেন কবে? কারণ একটা টিমের তো কম্বিনেশন তৈরি করতে সময় লাগে। কারণ under nine under twenty team তো ভাই এক একটা এক এক জায়গায় খেলে, এক এক ক্লাবে খেলে, তাদেরকে এক জায়গায় নিয়ে আসা, তাদের একক একক এক একজনের ভিতরে আসলে আন্ডারস্ট্যান্ডিং তৈরি করা, এবং এই যে একটা ট্রফি, যেহেতু ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ব্রাজিল, এবং এই ট্রফিটা ধরে রাখার জন্য যে পরিকল্পনা করা উচিত, প্রত্যেকটা প্লেয়ারের ভিতরে ডেডিকেশনস নিয়ে আসা উচিত, একটা ব্রিফিং দিয়ে আসা উচিত, আরও অনেকগুলো বিষয় থাকে, ফিটনেসের ব্যাপার স্যাপার আছে। তো এই জিনিসগুলো যদি এখনো পর্যন্ত তারা দলই ঘোষণা না করে, তাহলে কোপা আমেরিকার মানে এই যে প্ল্যানে আসলে ব্রাজিল কি করবে আমার মাথায় আসছে না। সত্যি কথা বলতে আমি খুবই হতাশ হয়ে গেছি। যেখানে আর্জেন্টিনার টিমটা তারা গুছাই ফেলতেছে, প্রতি প্রতিনিয়ত আসলে তারা প্র্যাকটিস করতেছে, কারণ ব্রাজিল দল ঘোষণা করে নাই। আদৌ কি আসলে ব্রাজিল এই কোপা টোয়েন্টি আন্ডার টোয়েন্টি যে চ্যাম্পিয়নশিপ ধরে রাখতে পারবে? আমার আসলে মনে হচ্ছে না পারবে। কারণ দায়িত্ব যদি আসলে পারফেক্টলি পালন করতে না পারে, কি ফেডারেশন আমি বুঝি না। বিশ্বের সবচেয়ে সেরা ফুটবল ফেডারেশন ব্রাজিলের, বিশ্বের সবচেয়ে দাপটীয় দল ব্রাজিল, তাদের কার্যকলাপ, তাদের কর্মকাণ্ড এতটা নোংরা, এতটা বিশ্রী। এডনাল্ডো রদ্রিগেজ, এই ব্যাটারা যদি কেউ ফুটবলের মধ্যে পেনাল্টি কিক করে আউট করতে পারতো, ব্রাজিল ফুটবলটা উন্নত হতো। ব্রাজিল ফুটবলটা উন্নত হচ্ছে না এই এডনাল্ডো রদ্রিগেজের জন্য। এ একটা হচ্ছে তার ছেঁড়া বলদ, ঠিক আছে? এর মধ্যে একটা বলদ ফুটবলে যে কে নিয়ে কে নিয়ে আসছিল আমার আসলে এখন চিন্তা হয়। প্রত্যেকটা ফুটবল কাঠামো, প্রত্যেকটা দেশে football federation different different planning করে, ইনোভেটিভ প্ল্যানিং করে। আর যেখানে ব্রাজিল ফুটবল ফেডারেশন এখনো পর্যন্ত এই গড়াবত্তা সো কল চলতেছে। এভাবে করলে তো আসলে হবে না। সামনে কোপা আমেরিকা আন্ডার টোয়েন্টি, এবং তার জন্য আগে থেকে অন্তত বিশ দিন আগে দল ঘোষণা করতে হবে। তাদের ভিতরে একটা আভ্যন্তরীণ যোগাযোগ, ফিটনেস, কম্বিনেশন, ডেডিকেশনস নিয়ে খেলতে হবে, একটা ব্রিফিং দরকার আছে, মাইন্ড সেট আপ দরকার আছে, সবকিছুতে একটা প্যাকেজ তৈরি করতে হবে, প্রচুর টাইম দিতে হবে দলকে, এবং দলের সবাই ঠিকঠাক আছে কিনা, পজিশন সেন্স ঠিকঠাক আছে কিনা, প্র্যাকটিসে সবাই পারফেক্টলি রেজাল্ট দিচ্ছে কিনা, ডিফেন্ডিং চ্যাম্পিয়ন এই চ্যাম্পিয়নশিপ ধরে রাখতে হবে। তো এই যে জিনিসগুলো যদি আপনি আগে থেকে প্রিপেয়ার না থাকেন, আজ মাত্র আছে দশ বারো দিন, আপনি তার ভিতরে দল কবে ঘোষণা করবেন? এর মধ্যে যদি আবার ইনজুরিতে পড়ে যায়, আবার আর একটা প্লেয়ার নিয়ে আসা, তাকে আবার কম্বাইন তৈরি করা টিমের ভিতরে, জিনিসটা কিন্তু খুব হ্যাসেল, খুবই হ্যাসেল। তো এই মুহূর্তে আসলে ব্রাজিল যদি দল ঘোষণা না করে, আমার মনে হয় না যে আসলে এবার চ্যাম্পিয়নশিপ ধরে রাখতে পারবে, কারণ আর্জেন্টিনা আগে থেকে প্রস্তুতি নিয়ে শুরু করছে। আর্জেন্টিনা আগে থেকে প্রস্তুতি নিয়ে শুরু করছে এবং তারা আসলে ভালো করবে, ভালো করবে। তো আমি জানি না ব্রাজিল আসলে কি করবে, তবে যে মুভমেন্ট ব্রাজিল দেখাচ্ছে আমার আসলে সন্দেহ হয় যে আদৌ কি Brazil football federation Brazil football চিন্তা ভাবনা করে, নাকি তার মাথায় ঢুকছে রোনালদো যদি এই ফুটবল ফেডারেশন দায়িত্ব নিয়ে নেয় তাহলে তো আমার জীবন শেষ বা আমার শেষ, এইটা নিয়ে চিন্তা করতেছে। আমি এখনো বুঝতেছি না। আপনাদের মতামত কমেন্টস করে জানাবেন যে এখন বাকি হচ্ছে মাত্র দশ বারো দিন কোপা আমেরিকা অন্তত বিশ, এখনো দল ঘোষণা করে নাই ব্রাজিল। কোন একটা মানে কিসের ভিতরে আছে ব্রাজিল ফুটবল ফেডারেশন, আমার আসলে এখনো বোধগম্য না। হতাশ হয়ে গেছে, সত্যি কথা বলতে হতাশ হয়ে গেছে। আপনাদের মতামত কমেন্টস করে জানাবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নেক্সট আপডেট পাইলে অবশ্যই জানিয়ে দেবো। আল্লাহ হাফেজ।